أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত মরদুর শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাচ্ছি। শুরু করছি দয়াময় অতি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শুরু হচ্ছে কোরআনুল কারীমের তাফসীর থেকে সূরাতুল বাকারার একশত আটচল্লিশ নং আয়াত থেকে আজকে তাফসীর শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাচ্ছি যে এই মহান প্রভু আমাদেরকে যেন সেসব কথাগুলি বলার মতো তৌফিক দান করেন, যে কথাগুলি থেকে আমরা বক্তা শ্রোতা সকলেই যেন উপকৃত হতে পারি, হেদায়েতের রাস্তা আসতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়ালিকুল্লি উজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিগত সময় আমরা কেবলা পরিবর্তনের কথা আলোচনা করেছি, সেই ধারাবাহিকতা এখনো কেবলা পরিবর্তনের কথাই আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহুদি খ্রিস্টানেরা অন্য ধর্ম অবলম্বীরা কেন কেবলা পরিবর্তন নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন চলতেছে, বিভিন্ন রকমের কথা বলতেছে। ওয়ালিকুল্লি হুজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ধর্মের লোকের জন্যই তাদের নির্দিষ্ট একটি দিক আছে, যেই দিকে ফিরে তারা নামাজ, তারা ইবাদত বন্দেগী করে, যেই দিকে ফিরে তাদের ইবাদত করাকে, তাদের উপাসনা করাকে তারা কল্যাণকর মনে করে। সূরাতুল বাকারার আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররা, কোনো নেকের কাজ নাই, কোনো ইবাদত নাই, কোনো উপকারিতা নাই, আন তুওয়াল্লু, চেহারাকে ঘুরায় দেওয়ার ভিতরে, উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্ব পশ্চিমে তাদের চেহারা ঘুরায় দেওয়ার ভিতরে আসলে কোনো ফজিলত নাই, ইবাদতের ভিতরে কোনো মাহাত্ম্য নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন মাহাত্ম্য কিসে সে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন। যেমন সাহাবায়ে কেরামদের সময় তাদেরকে শূল বিদ্ধ করা হয়েছিল অনেক সাহাবীদেরকে। সাহাবারা যখন এভাবে কেবলার দিকে ঘুরিয়ে কাবার দিকে তাদের চেহারাকে ঘুরাইয়া সেদিকে তারা ইবাদত করতে চাইল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিছু চাইতে চাইল, কাফের মুশরিকেরা তাদেরকে ওইখান থেকে ঘুরাইয়া অন্যদিকে তাদের চেহারাকে ঘুরাইয়া দিল। তখন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে অনেকেই বলছিল, হে দুষ্ট কাফেরেরা, আমাদেরকে যতই কেবলা থেকে আমাদের দিলকে আমাদের চেহারাকে ঘুরাইয়া দাও না কেন, কিন্তু আমাদের দিল কিন্তু কাবা থেকে অন্যদিকে ঘুরাতে পারবা না। কারণ চেহারা ঘুরালি চেহারা ঘুরাই দিলি যে দিল ঘুরে যাবে এমন নয়। আমরা আমাদের কেবলাকে মহাব্বত করি, বাইতুল্লাহকে মহাব্বত করি, যেদিকেই আমরা ফিরে থাকি না কেন আমাদের দিল তো সেই বাইতুল্লাহর দিকেই লটকানো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে কল্যাণটা কিসের ভিতরে? ওয়ালাকিন্নাল বিররা মা ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরং কল্যাণ হলো, উপকারিতা হলো, সফলতা হলো মান আমানা বিল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আননে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করনে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করনে, ওয়াল মালাইকাতি, এবং ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করনে, ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, আসমানি যত কিতাব ছিল সমস্ত কিতাবের উপর ঈমান আনা, সেই হুকুমগুলোকে ফলো করে নেওয়া, এটার ভিতরেই হলো কল্যাণকামী। কোন নির্দিষ্ট দিকের দিকে মুখ ফিরালে পরেই সে আসলে পূর্ণবতী হয়ে যাবে না, বরং তোমরা যে কেবলা পরিবর্তন নিয়ে যে এভাবে তোমরা দৌড়ঝাঁপ করতেছো, আপত্তি করতেছো, আসলে এটার ভিতরে কোনো কল্যাণ নিহিত নাই। বরং তোমরা যদি কল্যাণ পেতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে আমি আল্লাহর প্রতি ঈমান আনো, পরকালের প্রতি ঈমান আনো, ফেরেশতাদের প্রতি ঈমান আনো, কিতাবের প্রতি ঈমান আনো এবং নবীদের প্রতি ঈমান আনো, তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সফল সফলতার অন্য জিনিসের ভিতরে সেটা হলো ওয়াআতাল মালা আলা হুব্বিহি যাবিল ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমরা যেই সম্পদকে সবচাইতে বেশি মহব্বত করো, সেই সম্পদকে নির্দ্বিধায় আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য জাউইল কুরবা, তোমাদের নিকট আত্মীয়র মাঝে সেটাকে দান করো, ওয়াল ইয়াতামা এবং এতিমদের মাঝে, ওয়াল মাসাকিনা এবং মিসকিনদের মাঝে, ওয়াবনাস সাবিল এবং পথিকদের মাঝে, ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব, দাস মুক্তি করার জন্য, দাস মুক্তি করার জন্য যখন তোমরা দান সদকা করবে, তাদেরকে মুক্তি করার জন্য যে তোমরা অর্থ ব্যয় করবে, আসলে এটার ভিতরেই কল্যাণ নিহিত আছে। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, এবং তোমরা কল্যাণ প্রতিষ্ঠার জন্য, নিজেকে কল্যাণের রাস্তায় উঠাইয়া দেওয়ার জন্য, দুনিয়া এবং আখিরাতে তোমাদের কল্যাণের রাস্তায় নিজেকে পরিচালিত করার জন্য তোমরা নামাজ আদায় করবে এবং যাকাত প্রদান করবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, এবং পরস্পর কোনো বিষয় নিয়ে যখন তোমরা ওয়াদাবদ্ধ হও, ওয়াদাগুলোকে পরিপূর্ণ করে দেওয়ার ভিতরেই রয়েছে তোমাদের কল্যাণ। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, তোমাদের দুঃখ দুর্দশার মধ্যে থেকেও যদি তোমরা সমস্ত ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলতে পারো এবং ধৈর্য ধারণ করে চলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটির মধ্যেই রয়েছে, এর মধ্যেই রয়েছে তোমাদের কল্যাণ নিহিত। উলাইকাল্লাযীনা সাদাকু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই হলো সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আর এরাই হলো সফল কাম প্রাপ্ত, সফলতা প্রাপ্ত, সফল কাম এরাই হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন নাজিলের ব্যাপারে বলেন হুদাল লিল মুত্তাকিন, আমি কোরআনকে এজন্য নাজিল করেছি যাতে করে মুত্তাকিদেরকে পথ দেখাতে পারে, মানুষদেরকে পথ দেখাতে পারে। কোন মানুষদেরকে পথ দেখাবে আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বলেছেন যে মুত্তাকিদেরকে পথ দেখাবে। সুতরাং তোমরা যদি মুত্তাকি হয়ে যাও, এ সমস্ত গুণের কথা যে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শুধু পূর্ব পশ্চিমে মুখ ঘোরানোর ভিতরে আসলে কোনো কল্যাণ নাই। তোমরা যে কেবলা পরিবর্তন নিয়ে ঝগড়াঝাটির মধ্যে লিপ্ত হয়ে গেছো, বিভিন্ন রকমের অশোভনীয় কাজের দিকে লিপ্ত হয়ে গেছো, পরস্পরের মধ্যে যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, আসলে এটার ভিতরে কোনো কল্যাণ নাই। বরঞ্চ তুমি যদি কল্যাণ হাসিল করতে চাও, তাহলে একদিকে যেরকম তোমাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, পরকালের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাদের প্রতি, কিতাবের প্রতি, নবীর প্রতি, তোমাদের মহব্বতকৃত সম্পদকে আল্লাহ রাস্তায় দান করার জন্য গরিব মিসকিনদেরকে, নিকট আত্মীয়দেরকে, পথিকদেরকে এবং যারা মানে দাস প্রথা মুক্ত করার জন্য, দাসত্ব থেকে মুক্ত করার জন্য নামাজ আদায় করবে এবং যাকাত আদায় করবে এবং ওয়াদাকে পূর্ণ করবে এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করতে পারলেই তোমাদের জন্য আমি এ সমস্ত কাজের ভিতরেই কল্যাণ রেখে দিয়েছি। সুতরাং তোমরা এই ব্যাপারে শুধু কেবলা পরিবর্তন নিয়ে ঝগড়াঝাটি করো না, বরঞ্চ তোমরা এ সমস্ত গুণ নিজেদের ভিতরে ঢুকাও, তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। তোমরা যেখানেই থাকে না কেন তোমাদের সমস্ত লোকদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির করাবো এবং তোমাদের দুনিয়ায় থাকা সমস্ত কৃতকর্মের হিসাবকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে আদায় করব। সুতরাং তোমরা অযথাই ঝগড়াঝাটি করো না, কারো ব্যাপার নিয়ে তোমরা মাথা ব্যথা করো না, কারো ব্যাপার নিয়ে তোমরা চিন্তিত হয়ে যেও না, বরং নিজে কিভাবে পরকালে নাজাত প্রাপ্ত হবে, কোন গুণ অর্জন করলে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, কোরআন থেকে সেই গুণগুলোকে চিহ্নিত করে তুমি সেই গুণে গুণান্বিত হয়ে যাও, তাহলে দুনিয়া আখিরাতে তুমি সফল কাম হয়ে যাবে। আল্লাহ তো অন্যত্র বলেছেন, কারো ব্যাপারে কাউকেও জিজ্ঞাসা করা হবে না, তাদের কাজ তাদের জন্য, তোমাদের কাজ তোমাদের জন্য। সুতরাং মুসলমানদের কিবলা পরিবর্তন নিয়ে অযথাই তোমরা এর পিছনে লিপ্ত হয়ে যেও না, গীবত শেকায়েতের মধ্যে লিপ্ত হয়ে যেও না। আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এমন কোন কথা বলে না যেই কথাগুলি মানুষদেরকে, যেই কথাগুলি আসলে তার আমল নামার ভিতরে রেকর্ড না হয়, বরঞ্চ এই কিবলা পরিবর্তনের ঘটনা দিয়ে সমস্ত যুগের মানুষদেরকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন, তোমরা একে অপরের প্রতি লিপ্ত হয়ে যেও না, একে অপরের ছিদ্রান্বেষণ করার জন্য পিছনে লেগে যেও না। সুতরাং সফলতা অর্জন করার জন্য এই যে গুণগুলি বলা হয়েছে, ওই গুণগুলির দিকে তোমরা আকৃষ্ট হও। অনেক অনেক ভালো ভালো গুণ আছে কোরআন এবং হাদিস থেকে, আল্লাহ ওয়ালাদের থেকে, নবীদের থেকে, সাহাবায়ে কেরামদের থেকে। এই গুণগুলি যদি তোমরা অর্জন করতে পারো, তাহলে তোমরা এক একজন মহামানবে পরিণত হয়ে যাবে, অনেক বড় সফলতা অর্জন করবে। এগুলি না করে তোমরা কে কি করলো না করলো এই বিষয়ে যদি তোমরা সময় ক্ষেপণ করো, তাহলে নির্দিষ্ট সময় যে তোমাদেরকে দেওয়া হয়েছে, পর পর চর্চা করতে করতে তোমাদের জীবন একদিন শেষ হয়ে যাবে, দুনিয়া আখিরাতের সফলতা অর্জন করার তোমাদের আর কোনো সময় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে নবী, আপনি যেখানেই থাকেন না কেন আপনার মুখ কিবলার দিকে ঘুরায় দেন। ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা, আর আমি যে বিধান দিয়েছি, কিবলা পরিবর্তনের আইন জারি করেছি, সেটা কিন্তু আপনার রবের তরফ থেকে সত্য এক আইন বা বিধান, এটা আপনার রবের তরফ থেকে এসেছে। আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর আপনার রব তো এমন নয়, দুনিয়াতে যা কিছু হচ্ছে, কে কার পিছনে লেগে গেছে, কে কার পিছনে গীবত শিকায়ত করছে, সমস্ত ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুরূপে অবহিত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী এবং আপনার সাহাবারা, আপনাদের কাজ আপনারা করতে থাকেন। ইহুদি খ্রিস্টান নাসারারা আপনাদের শত্রু পক্ষেরা যদি আপনাদেরকে প্রতিহত করুক না কেন, গীবত শেখাতে লিপ্ত হোক না কেন, আপনারা আপনাদের কাজ করে মানজিলে মকসদে পৌঁছাবার জন্য দ্রুত বেগে সেখানে এগিয়ে যান। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাস্তাবিকুল খায়রাত। পূর্ববর্তী আয়াত আল্লাহ তাআলা বলতেছেন ফাস্তাবিকুল খায়রাত। দুনিয়ার সমস্ত লোকদের কথা যদি আপনি শুনতে যান, আপনার সাহাবায়ে কেরাম শুনতে যান, তাহলে এতে তোমাদেরকে প্রতিযোগিতামূলক নেকের কাজ করতে বলা হয়েছে, সেই প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক নেকের কাজ করা হবে না। সুতরাং কেউ যদি দৌড়ে প্রতিযোগিতা করে, তাহলে সেই লোকদেরকে পিছনে বসে কেউ ভালো বলুক মন্দ বলুক, যে কোনো কথা বলুক না কেন, সে চারদিকে এদিক ওদিক কোথাও ডানে বামে সামনে পিছনে তাকাবে না, সে সামনের দিকে অগ্রসর হতে হতে থাকবে, কেমন করে আমি প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জীবন এবং মৃত্যুকে এজন্য সৃষ্টি করেছি যাতে করে আমি বুঝতে পারি কে কার চাইতে বেশি নেক আমল করে, কে কার চাইতে বেশি নেক আমল করে সামনে অগ্রসর হতে পারে। সেই বিষয়কে দেখার জন্যই মূলত আমি এই দুনিয়ার প্রতিযোগিতা জীবন মৃত্যুকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এখানে বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, আমি যেই বিধান দিব সেই বিধান অনুসারে আপনি এবং আপনার সাহাবায়ে কেরাম কাজ করতে থাকুন। কে কি বলল না বলল এই ব্যাপারে যেন আপনার কখনোই মন ক্ষুণ্ণ না হয়। আপনি শুধু নেকের প্রতিযোগিতা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে করতে থাকেন, আর এই নেকের বদৌলতে আমি দুনিয়া আখিরাতে আপনার পোস্ট পজিশনকে, মর্যাদাকে এত বেশি বাড়াইয়া দিব, কখনোই তারা আপনার ধারে কাছেও যেতে পারবে না। আপনার মর্যাদাকে আমি এমন বাড়াই দিতেছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনার মর্যাদাকে সমুন্নত করে দিয়েছি। কতটা সমুন্নত করেছেন এক এক করে যদি কোরআন থেকে বলতে হয় ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি আপনার কাজ করতে থাকুন, আমি আপনার মর্যাদাকে বাড়াই দিয়েছি। সুতরাং ওরা যতই গিবার শেখায়েত করুক, আপনাকে হীনমন্যতা প্রদর্শন করুক না কেন, আপনার মর্যাদা থেকে এক চুল পরিমাণও আপনাকে পিছনে নামায় আনতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে আকাশ চুম্বি করে দিয়েছি। দুনিয়ার সমস্ত প্রাণী কুল আপনাকে নবী হিসাবে মেনে নিয়েছে, আমি নবী হিসাবে মেনে নিয়েছি। সুতরাং তাদের কোনো কথা আপনি কর্ণপাত না করে আপনার এবং আপনার আপনি এবং আপনার সাহাবায়ে কেরাম নেকের কাজের দিকে প্রতিযোগিতা করে সামনে অগ্রসর হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আপনি যেখানেই থাকেন না কেন সেখান থেকে আপনি মসজিদে হারামের দিকে আপনার মুখকে ঘুরায়া দেন এবং কি করেন, ওয়ামিন ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuহাকুম শাতরা। এবং আপনার সঙ্গী সাথী যারা আছে, আপনার প্রতি যারা ঈমান রাখে, সাহাবায়ে কেরামও যেন তাদের স্ব স্ব স্থান থেকে বাইতুল্লাহ শরীফের দিকে তারা মুখ ঘুরাইয়া দেয়। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যাপারে কে কি বলল না বলল, আমরা কিছুদিন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছি, আবার যদি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করি, মানুষে কি বলবে না বলবে কোনো কর্ণপাত না করে আপনারা আপনাদের কাজ চালায় যান। এই ব্যাপারে কাউকে ভয় করবেন না। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো মাখলুককে ভয় করা চলবে না, ভয় করলে করতেই হবে একমাত্র আমি আল্লাহকে। দুনিয়ার কোনো মাখলুককে যদি তোমরা ভয় না করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময় যেই পুরস্কার দান করবেন, তুমি যদি দুনিয়ার কোনো মাখলুককে ভয় না করো তাহলে সমস্ত মাখলুক তোমাকে ভয় করবে। আর যদি তুমি সমস্ত মাখলুককে ভয় করো, তোমাকে কোনো মাখলুক ভয় করবে না। তোমার কাজ হলো দুনিয়ার সমস্ত মাখলুককে উপেক্ষা করে একমাত্র আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করার ফলশ্রুতি হিসাবে আল্লাহ তাআলা খুশি হয়ে সমস্ত মাখলুককে তোমার তাবে করে দিবে, তোমাকে ভয় করবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কোনো মানুষকে ভয় করা চলবে না, একমাত্র ভয় করলে করতে হবে আমি আল্লাহ তাআলাকে। আমাকে যদি ভয় করো তাহলে তোমাদের যেই পুরস্কার আছে, অনেক পুরস্কারের মধ্যে আল্লাহ তাআলা এখানে কিছু পুরস্কারের কথা বলেন। ওয়ালিইউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে শেখো, তাহলে তোমাদের প্রতি আমার সমস্ত নিয়ামতকে ফ্রি করে দিব। যতই তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলতে পারবে, আমি আল্লাহ তাআলা আমার নিয়ামতকে তোমাদের উপরে তত বেশি নাজিল করতে থাকব। আর যখনই তোমরা আমাকে ভয় করাকে বন্ধ করে দিবে, আমার ভয় কলিজা থেকে তোমাদের উঠে যাবে। নিয়ামতের পরিবর্তে আযাব গজব দিয়া তোমাদেরকে আমি ছেড়ে রাখবো। আর আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যদি আমাকে ভয় করতে পারো, দুনিয়ার আর কাউকে ভয় না করো, সমস্ত নিয়ামত তো তোমাদেরকে দিব। আর কি করব? লাআল্লাকুম তাহতাদুন, অবশ্যই অবশ্যই এই ভয় করার কারণে আমি তোমাদেরকে হেদায়েত দিয়ে দিব। এজন্য আল্লাহ তাআলা এখানে বর্তমান সময়ের সাথে মিলিয়ে যেই কথা বলেন, আজকে ইহুদি খ্রিস্টান নাসারাদেরকে ভয় করতে গিয়ে আমরা হক কথাগুলি বলি না, আমরা দেখা যায় কাফের মুশরিকদের পাঁচাটা গোলাম হয়ে গেছি। ফিলিস্তিনে হাজারো মানুষ মা বোনেরা দুকে দুকে মরছে, মায়ের সামনে সন্তানকে হত্যা করে দিচ্ছে, বাবার সামনে সন্তানকে হত্যা করে দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষদের উপরে অত্যাচার করতেছে। কিন্তু দেখা যায় মুসলিম শাসকেরা এই ব্যাপারে কোনো অনেকেই হয়তো মুখ খুলতেছে না। একটা ভয়তে যদি আমরা মুখ খুলি, না হয় আমাদের উপরে কোনো অত্যাচার চলে আসে কিনা। এখানে কোরআন বিরোধী সমস্ত বিষয়গুলি হলো কোরআন বিরোধী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, হে মুসলমান সম্প্রদায়, হে আমার বান্দারা, ভয় তো আমাকে করতে হবে। তোমরা যদি আমি একমাত্র আল্লাহকে ভয় করো, তাহলে সারা দুনিয়ার সমস্ত মাখলুক তোমাদেরকে ভয় করবে। আজকে আল্লাহর ভয় ছেড়ে দিয়া দুনিয়ার মানুষ তথা অন্যান্য প্রাণীদেরকে ভয় করা তোমরা শিখেছো বলি, তারা তোমাদেরকে ভয় করে না। আজকে যদি তোমরা আমি আল্লাহকে ভয় করতে পারতে, ভয় করার মতো করতে পারতে, কাফের মুশরিকেরা অস্ত্র ধরা তো দূরের কথা, মুসলমানদের নাম শুনলে পরেও তাদের কলিজা কেঁপে উঠত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষ তো দূরের কথা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে হাঁটতো, শয়তান পর্যন্ত সে রাস্তা দিয়ে হাঁটতো না, এতটা ভয় করত। কেন ভয় করত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে ছিল আল্লাহর ভয়। আল্লাহর ভয়তে বিশাল বড় সাম্রাজ্যের রাজা হওয়ার পরেও তিনি আটার বস্তা, গমের বস্তা, খাবারের বস্তা মাথায় করে নিয়ে রাত্রে মানুষের বাড়ির দরজায় গিয়ে হাজির হয়ে যেতেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভয়তে। আমি যে বিশাল বড় সাম্রাজ্যের রাজা হয়েছি, আমি যদি তাদের অধিকারকে পৌঁছায় না দিতে পারি, আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কাজ করতেছেন, রাষ্ট্রীয় তৈল জ্বালাইয়া, হঠাৎ করে তার কোনো বন্ধু বা স্পেশাল কোনো কথা বলার জন্য এক লোক চলে আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে রাষ্ট্রীয় সেই জ্বালানো তৈলের বাতিটাকে নিভাইয়া দিল। লোকটি প্রশ্ন করলো, কেন এই বাতিকে নিভাইয়া দেওয়া হলো?
তখন সে বলল, আমি রাষ্ট্রের কাজ এই তৈল জ্বালায়া করতেছি, সুতরাং তুমি যদি এইভাবে আমার সাথে ব্যক্তিগত আলোচনা করো, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওমর তুমি কেন রাষ্ট্রীয় কাজ করতে গিয়া রাষ্ট্রীয় তৈল জ্বালাইয়া ব্যক্তিগত কাজ সেরেছ, তুমি এখন চোরের কাতারে দাঁড়াও। আল্লাহ রাব্বুল আলামিনকে কতটা ভয় করেছেন, এমন ভয় করেছেন, সুতরাং সেই ভয়ের কারণে সমস্ত মাখলুকের দিলের ভিতরে তার ভয় ঢুকাইয়া দিয়েছে। আজকে যদি আমরা এই ফিলিস্তিনের বিষয় নিয়ে সারা বিশ্বের মুসলমানদের উপরে যে অত্যাচার করতেছে, আমরা মুসলমানেরা যদি আল্লাহকে ভয় করার মতো করতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে এক উত্তম জাতি, অর্থাৎ আমাদেরকে সবাই ভয় করবে এই পরিস্থিতিতে আল্লাহ তাআলা নিয়ে যেতেন, এই নিয়ামত আমাদেরকে দান করতেন।